أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان. وقال الله تبارك وتعالى في موضع آخر: بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. وقال النبي صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة: صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له. আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার, ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার, ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার। সদাই ভিক্ষা চাহি গলার দরবারে তোমার, ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার। আল্লাহ তুমি মাফ করো অপরাধ আমার, ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার। সদাই ভিক্ষা চাহি মাওলা দরবারে তোমার, ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার। অসংখ্য গুনাহ করেছি, নরকের পথ বেছে নিয়েছি, অসংখ্য গুনাহ করেছি, নরকের পথ বেছে নিয়েছি, নিজ গুণে হারাইছি প্রভু, নিজ গুণে হারাইছি প্রভু, জান্নাত তোমার ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার, আল্লাহ তুমি দয়া করো, আল্লাহ তুমি দয়া করো, অপরাধ আমার ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার। তুমি জলিল জাবার, কত নিয়ামত দিলে তুমি ধরার মাঝার। লক্ষ কোটি শুকর জানায়, লক্ষ কোটি শুকর জানায়, দরবারে তোমার ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার। সদাই ভিক্ষা চাহিয়ে গোলাম দরবারে তোমার ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার, আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ আমার। লিল্লাহি তাকবীর। উপস্থিত আমি আপনাদের সামনে অল্প কিছুক্ষণের মধ্যেই আমার বক্তব্য ইতি টানব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যতটা আমাকে বলার তৌফিক দেবেন বা যতটা আমার নসিবে লিখে রেখেছেন আজকের এই সভায়, ততটাই আপনাদের সামনে আমি বলে আমার বক্তব্য ইতি টানব ইনশাআল্লাহ। নাম্বার এক, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের জন্য দোয়া করতে বলেছেন। তাদের জন্য আমি আপনি বাড়িতে বসে কোরআন পড়ব, তাদের জন্য কোরআন পড়ব। মারা গেছে মৃত্যুর বাড়িতে কোরআন পড়ব, এতে সে সওয়াব পাবে, এটা পাবে না। এই ডাকটা কিন্তু সরকারি ডাক নয়, এটা কোরআন হাদিসে নেই, কোরআন হাদিসের বাইরে, এটা হচ্ছে বিদআত। আপনি আমি মৃত্যু ভাইয়ের জন্য, মৃত্যু মৃত্যু ব্যক্তিদের জন্য আমি আপনি যদি দোয়া করি, তাদের জন্য যদি দোয়া করে, তাহলে এই দোয়ার ওসিলায়, দোয়ার মাধ্যমে আমার আপনার বাবা, আমার আপনার মা, আমার আপনার আত্মীয় স্বজন উপকৃত হবে। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনুল কারীমের ভেতরে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। এই দোয়াটা মুখস্থ করে নেন। এই দোয়া হচ্ছে কোরআন থেকে। আল্লাহ বলছেন মুমিনেরা তাদের ভাইদের জন্য, তাদের আত্মীয় স্বজনদের জন্য, তারা ইমানদারদের জন্য কি করবে? দোয়া করবে। কি বলে দোয়া করবে? রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। ওগো আল্লাহ, আমাদের পূর্বে যারা ইমানদার দুনিয়া ছেড়ে চলে গেছে, এদের জীবনের গুনাহকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, আমার মা নাই দুনিয়া ছেড়ে চলে গেছে, আমার বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে, আমার আত্মীয় স্বজন দুনিয়া ছেড়ে চলে গেছে, মুসলিম উম্মাহ যারা দুনিয়া ছেড়ে চলে গেছে, এ আল্লাহ তাআলা তাদেরকে তুমি ক্ষমা করে দাও, তাদেরকে ক্ষমা করে দাও এবং তাদের তাদের মধ্যে তাদের ব্যাপারে আমার অন্তরে কোন ধরনের হিংসা বিদ্বেষ তুমি রেখো না। এ আল্লাহ, তুমি তো হলে গফুর, তুমি তো হলে গফফার, তুমি তো হলে দয়ালুদের দয়ালু। এই বলে আল্লাহ তাআলা বান্দাদেরকে বোঝাতে চেয়েছেন, বান্দারে, তোর ভাইয়ের জন্য, তোর মায়ের জন্য, তোর বাবার জন্য যদি উপকার করতে চাস মধ্য জগতে, সেখানে তোমার মা তোমার বাবা হাবুডুবু খাচ্ছে। যেমন একটা মানুষ যেমন একটা মানুষ বন্যা স্রোতে বন্যা স্রোতে যখন সে ভেসে যায়, সেখানে হাবুডুবু করে, বাঁচার কোনো পথ থাকে না। সে সময় সে হাত দুটোকে বাড়িয়ে বলতে থাকে, কে আছো রে, আয় আয় আমাকে সাহায্য কর, আমাকে এখান থেকে তরিয়ে দে, আমাকে এখান থেকে ওটা, আমি বন্যা স্রোতে ভেসে গেছে, আগুনের মাঝে পড়ে যেমন একটা মানুষ ফরিয়াদ করে, আমাকে বাঁচাও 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 বলে সে চিৎকার করে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি সেই বান্দা, আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলেছেন যে কবরে কবরবাসীরা যারা কবরে চলে গেছে, যদি তারা গুনার কারণে গ্রেফতার হয়ে থাকে, সেই মতো সেই মতো আগুনে আগুনে ভেসে গিয়ে আগুনে পড়ে গিয়ে যেমন মানুষ ফরিয়াদ করে, সেই মতো সে কবরে ফরিয়াদ করে, এসো রে আত্মীয় স্বজন, এসো রে আমার ছেলে, এসো রে আমার মেয়ে, আমার তুমি উপকার করো, সাহায্য করো। এ বাবা, আপনি আমি যদি সাহায্য করতে চাই তাহলে তাদের জন্য দোয়া করতে হবে। এক নম্বর কি? দোয়া। দোয়া করবেন। আমি আপনি যদি দোয়া করি তাহলে তারা উপকৃত হবেন, তারা উপকৃত হবেন। তাহলে দোয়া কোরআন থেকে জানতে পারলাম একটা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাইয়েতের জন্য দোয়া করেছেন, কবরবাসীদের জন্য দোয়া করেছেন, মোমেন মোমেনাদের জন্য দোয়া করেছেন। যেমন আমরা সকলে অনেকের অনেকের মুখস্থ আছে, বেশিরভাগ মুখস্থ আছে, আমি যেটা বুঝতে পারছি জানাজার যে দোয়া, সে দোয়াটা অনেকের মুখস্থ আছে। এখানে প্রায় নব্বই পার্সেন্ট আশা করি মুখস্থ আছে, দশ পার্সেন্ট না থাকতে পারে, ছোট ছোট ভাই যিনারা আছে তাদের না থাকতে পারে, মা বোনদের অনেকের না থাকতে পারে, কিন্তু আমার ভাই ও বাবা জানারা যারা বসে আছেন নব্বই পার্সেন্ট মুখস্থ আছে এই দোয়াটা। দোয়া আল্লাহর নবী করেছেন, মাইয়েতের জন্য দোয়া করেছেন, উপস্থিত অনুপস্থিত সকলের জন্য দোয়া করেছেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইয়েতের জন্য দোয়া করতে বলেছেন। বাবা মা মারা গেছে, কবরবাসী হয়ে গেছে, মধ্য জগতে পড়ে আছে, এদের উপকার করতে চাইলে এদের জন্য আমাকে আপনাকে দোয়া করতে হবে। আল্লাহর নবী বিশ্ব নবী দয়ার কান্ডারি নামাজে জানাজা, জানাজার নামাজ যখন পড়তেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ শেষ সালাম, শেষ তাকবীরের আগে, সালাম ফিরার আগে যে দোয়াটা পড়তেন সেই দোয়াটা হলো আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তুযিল্লানা বা'দাহু। এই বলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইয়িতের জন্য দোয়া করেছেন। এই আল্লাহ তাআলা তুমি আমাদের আল্লাহ তাআলাকে বলেছেন, এ আল্লাহ আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা, এ আল্লাহ আমাদেরকে তুমি ক্ষমা করে দাও, আমাদের জীবিত যারা আমরা জীবিত, মৃত যারা তাদেরকে ক্ষমা করে দাও, ছোট বড় নর নারী সকলকে তুমি ক্ষমা করে দাও। এ আল্লাহ তাআলা তুমি আমাদেরকে দুনিয়ায় জীবিত রাখবে, ইমানে আমাদেরকে ইসলামের উপরে রাখো, আমাদের মধ্যে ইসলাম রাখো, জীবিত রাখবে তো ইসলামের উপরে রাখো। ওগো আল্লাহ, যখন আমাদের মৃত্যু ঘটবে যাতে করে আমরা ইমানের সঙ্গে দুনিয়া ছেড়ে চলে যেতে পারি। এই বলে আল্লাহ নবী দোয়া করেছেন। তাহলে এই আয়াত, এই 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 দোয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণীতে যে কথাটা আপনাকে দিতে চাই সেটা হচ্ছে মাইয়েতের জন্য দোয়া করবেন, সেই দোয়াতে উপকৃত হবে মাইয়েত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাইয়েতের জন্য কবরে গিয়ে, কবরস্থানে গিয়ে কবরস্থানে গিয়ে দোয়া করেছেন, কবর জিয়ারত করেছেন, দোয়া করেছেন। অনেকগুলি হাদিস রয়েছে এর প্রমাণ, অনেক প্রমাণ রয়েছে। এটা হচ্ছে সরকারি ডাক, এটা কোরআন এবং হাদিস ভিত্তিক। কোরআন এবং হাদিস এটা আছে যে কোরআন এবং হাদিসের মধ্যে যে দোয়া করলে মাইয়েত মৃত ব্যক্তিরা উপকৃত হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকি, জান্নাতুল বাকি যেখানে প্রায় এক হাজার সাহাবায়ে কেরামদের কবর কবর রয়েছে, সেই জান্নাতুল বাকিতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গিয়ে হাত উঠিয়ে দোয়া করেছিলেন। বর্ণনাকারী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ আমার রাসূলের সাহাবীরা, এ আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা শুনে নাও, আমার বাড়িতে যখন নবীর বাড়ি আসতো, নবীর পালা আসতো, আমার বাড়িতে যেদিন থাকার সময় হতো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় তিনি চলে যেতেন জান্নাতুল বাকিতে। ওখানে গিয়ে মাইয়েতের জন্য তিনি দোয়া করতেন। একদিন আল্লাহর নবী আমার বাড়িতে এলেন, এসে আসার পরে রাত্রি এলেন, আসার পরে আমার বাড়ি বাড়িতে আমার বাড়িতে সেই দিন নবীর বাড়ি ছিল, আমার কাছে থাকবেন, বিশ্ব নবী থাকবেন আমার কাছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেন, আসার পরে তিনি তিনার গায়ের চাদরটা রেখে দিলেন, পায়ের জুতো দুটো খুলে দিয়ে পায়ের তলায় রেখে দিয়ে আল্লাহর নবী ঘুমিয়ে পড়লেন। আল্লাহর নবী ঘুমিয়ে পড়লেন, আমিও ঘুমালাম। এবারে আল্লাহর নবী তিনি ঘুমান নাই, তিনি আমার অপেক্ষায় ছিলেন যে আমি আয়েশা যখন ঘুম চলে যাব, ঘুমিয়ে যাব, নবী আমার উঠে যাবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই অনুভব করলেন যে আয়েশা ঘুমিয়ে গেছে, আমার বিবি ঘুমিয়ে গেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এটা বুঝতে পারলেন আসলে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তখনও ঘুমান নাই, আল্লাহর নবী বুঝলেন যে হয়তো আয়েশা ঘুমিয়ে গেছে। এবার চুপি সারে তিনি চাদরটা নিলেন নিলেন এবং পায়ে দুটো জুতো দুটো পরে নিলেন। পরে নেওয়ার পরে তিনি চুপি সারে চলতে শুরু করলেন। এইদিকে মা আয়েশা বলছেন, আল্লাহর নবী যখন আস্তে আস্তে যেতে শুরু করলেন, আমি তো বুঝতে পারছি আমি তো এখনো ঘুমাই নাই, আমি তো এখনো ঘুমাই নাই। পরক্ষণে আমি আমার চাদর নিলাম, পায়ে চটে পড়লাম, মাথায় একটা চাদর দিলাম, ওড়না দিলাম। এবারে আল্লাহর নবীর পেছনে আমিও যেতে শুরু করলাম। নবী আগে আগে যাচ্ছেন, আমি পিছে পিছে যাচ্ছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারেননি। জি, আল্লাহর নবী এবার গিয়ে পৌঁছালেন কোথায়? জান্নাতুল বাকি, যেখানে সাহাবায়ে কেরামদের কবর রয়েছে। সেই জায়গায় গিয়ে আল্লাহর নবী অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকলেন, দোয়া করলেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের জন্য, মৃতদের জন্য দোয়া করেছেন তিন তিনবার। আমি দেখেছি আল্লাহর নবী তিন তিনবার হাত উঠিয়ে দোয়া করেছেন। এ বাবা, এ মা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করতে অনুমতি দিয়েছেন। মহিলাদেরকে নিষেধ করা হয়েছিল প্রথমে, তারপরে আবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করতে মহিলাদেরকে অনুমতি দিয়েছেন। কবর জিয়ারত করতে গেলে কবর জিয়ারত করতে গেলে ওই ব্যক্তির মরণ বলে স্মরণ হয়, পরকাল বলে স্মরণ হয়। যেই ব্যক্তির কবর দেখতে যাবে, মায়ের কবর দেখতে যাবে, বাবার কবর দেখতে যাবে, তার জন্য দোয়া করবে। সেই দোয়ায় সেই ব্যক্তি, সেই মৃত ব্যক্তি সেই দোয়ায় উপকৃত হবে। আজ না হই কাল তুমি যাইবা কবরে, যাবার বেলায় দেখবা চেয়ে গো তোমার সবই রইবে পড়ে, যাবার বেলায় দেখবা চেয়ে গো। আজ না হই কাল তুমি যাইবা কবরে, যাবার বেলায় দেখবা চেয়ে গো তোমার সবই থাকবে পড়ে, যাবার বেলায় দেখবা চেয়ে গো। দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, তোমার যাইতে হবে গো, সবার যাইতে হবে গো। মা বোন অন্ধকার কবরে, সবার যাইতে হবে গো। দাদা গেল, বাবা গেল, কেউ এলো না ফিরে, তোমার ও যাইতে হবে গো। বাবন অন্ধকার কবরে, বাবা অন্ধকার কবরে, সবার যাইতে হবে গো। খালি হাতে আসছো মানুষ, যাইবা খালি হাতে, পড়ে রবে দালান কোঠা গো, তোমার পড়ে রবে দালান কোঠা গো। খালি হাতে আসছো মানব, যাইবা খালি হাতে, পড়ে রবে জমি জায়গা গো। ও ভাই সাদা পোশাক পরে গো, যাইতে হবে খালি হাতে গো। আমরা কেউ বাঁচতে এসেছি? কেউ বাঁচতে এসেছি না। দুনিয়া ছেড়ে আমাকে আপনাকে সকলকে যেতে হবে। আজকে যদি আমি আপনি আমার আপনার মা বাবার জন্য, আত্মীয় স্বজনের জন্য আমি আপনি দুনিয়াতে উপকৃত মানে উপকার করি, তাদের তাদের জন্য দোয়া করি, তাহলে কাল আমার জন্য, আপনার জন্য, আমার আপনার ছেলে মেয়ে আত্মীয় স্বজন আমার আপনার জন্য দোয়া করবে, আমি আপনি কবরে উপকৃত হব। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কবর মাইয়াতের জন্য দোয়া করতে বলেছেন। দোয়া করলে তারা উপকৃত হবে। আর দ্বিতীয় নম্বর শোনেন, আপনার মা আমার মা, আপনার বাবা আপনার বাবা আপনার মা, আত্মীয় স্বজন, এক কথায় আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছে। দুনিয়াতে এসে কোনো সে কোনো কাজের জন্য সে নজর মেনেছিল, সে নজর মেনেছে নজর মেনেছে যে আমি যদি এই কাজ থেকে আমি উপকৃত হতে পারে, আমি এই কাজ থেকে যদি উপকৃত হতে পারে, আমি এই কাজ থেকে যদি আমি কি করতে পারি, লাভবান হতে পারি এই কাজে, তাহলে আমি কি করব, এক মাস ধরে রোজা রাখবো। এইরকম যদি কেউ নজর মেনে যায়, আর ওই নজর মানা রোজা রেখে যদি কোনো মাই কোনো ব্যক্তি মারা যায়, কোনো নরনারী মারা যায়, তাহলে তার অভিভাবক যদি তার পক্ষ থেকে আদায় করে দেয়, তাহলে সেই আমলে ওই মৃত ব্যক্তি উপকৃত হবে। নজর মানা রোজা যদি রেখে কেউ মারা যায়, তার অভিভাবক, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে তার পক্ষ থেকে যদি আদায় করে দেয়, তাহলে ওই রোজার নেকিটা পাবে কে? মাইয়েত পাবে, তার মা পাবে, তার বাবা পাবে, আত্মীয় স্বজন, দাদু দাদি, নানা নানি, যার পক্ষ মানে যে রেখে যাবে তার পক্ষ থেকে যদি করে দেয়, আদায় করে, তাহলে সে উপকৃত হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা, হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হাদিসখানা বর্ণনা করছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন মহিলা এসে বলেন যে আমার মা, একজন মহিলা, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এক মহিলা এক মহিলা নজর মেনেছিল, সে সমুদ্র সমুদ্র পাড়ি দেবে, সমুদ্র সফরে যাবে, কোন এক কাজের উদ্দেশ্যে যাবে, এই বলে সে সমুদ্র তাকে পাড়ি দিতে হবে, সমুদ্র সফর করতে হবে বলে সে নজর মেনেছিল। ওগো আল্লাহ, এই সমুদ্র সফরে যদি আমি কি হয়ে যাই, কামিয়াব হয়ে হয়ে যেতে পারে, এ আল্লাহ তাআলা, তুমি তোমাকে আমি বলছি আল্লাহ, তুমি যদি আমাকে এতে কামিয়াব করে দাও, তাহলে আমি তোমার উদ্দেশ্যে এক মাস টানা রোজা রাখবো। এই বলে সে মহিলা সে নজর মানলো, নজর মানার পরে সমুদ্র সফরে চলে গেল। এবার যে উদ্দেশ্যে সে গিয়েছিল, আল্লাহ তাআলা তাকে তার উদ্দেশ্য সফল করিয়ে তার উদ্দেশ্য সফল হয়ে গেল। আল্লাহ তাকে কি করলেন? তাকে উদ্ধার করে দিলেন। এবার মহিলা বাড়ি ফেরার পরে ওই যে এক মাস রোজা রাখবে নজর মেনেছিল, এই নজর মানার রোজা পূরণ করার আগে মারা গেল। রোজা রাখবে তার আগেই মৃত্যুবরণ করলো। এবার তার বাকি থেকে গেল, এই রোজা তার বাকি থেকে গেল। কি করলো এবার?
ওই মহিলার এক মেয়ে আল্লাহর নবীর কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমার মা নজর মেনেছিল, এই এই ব্যাপার, সে আল্লাহ তাআলা আমার মাকে সে কাজে সফলতা দান করেছেন, আমার মা সফল হয়েছেন, আর বাড়ি ফেরার পরে কিছুদিনের মধ্যেই রোজা শুরু করবেন, রাখতে শুরু করবেন, তার আগেই আমার মা মারা গেলেন। আল্লাহর নবী, আমি কি আমার মায়ের তরফ থেকে এই রোজাগুলিকে আদায় করে